বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সহকর্মীবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, যারা যে প্রান্ত থেকে এখন আমাকে দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ শিক্ষক কর্মচারীদের ভাগ্য উন্নয়নে আমাদের কর্মতৎপরতার সর্বশেষ আপডেটটুকু আপনাদেরকে জানাবো, পাশাপাশি দুই একটা গঠনমূলক কথাও বলবো। আপনারা ব্যক্তিগতভাবে বিষয়গুলো না নিয়ে একটু বিবেচনা করে দেখবেন কথাগুলো ঠিক কিনা। সম্মানিত দর্শক শ্রোতা, বেসরকারি শিক্ষক কর্মচারীদের এই বৈষম্য চলে আসছে স্বাধীনতা পরবর্তী আজ অবধি। আজকে স্বাধীনতা আমরা পেয়েছি 53 বছর, এর মধ্যে অনেক সরকার এসেছে, অনেক সরকার গিয়েছে। শিক্ষকরা তাদের অবস্থান থেকে সর্বাত্মক চেষ্টা করেছে। কারো চেষ্টার মধ্যে কিছুটা ভুল ছিল, কারো চেষ্টা সঠিক পথেই ছিল, তারপরও আমাদের ভাগ্য সুপ্রসন্ন হয় নাই। কিন্তু শত প্রতিকূলতা এবং হতাশাজনক অবস্থা থেকেও তারা যে তাদের অবস্থান থেকে কর্মযোগ্য বা তৎপরতা চালিয়ে যাচ্ছে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। আমরা যারা শিক্ষকদের কল্যাণে কোনো কিছু করতে পারছি না, শুধুমাত্র অপেক্ষায় আছি, তারপরেও ধৈর্য হারা হয়ে এমন কিছু মন্তব্য করছি যা দ্বারা যারা কাজ করছে তাদের কর্মস্পৃহা হ্রাস পায় বা কমে যায়, এমন কোনো মন্তব্য না করাই উচিত। যেমন এই যে ধরেন হতাশা চতুর্দিকে, শিক্ষকরা সব ধরনের চেষ্টা করছে, করার পরও আমরা হুট করে একটা মন্তব্য করে ফেলি, আপনাদের মিটিং সিটিং এভাবে আর কতদিন চলবে? আপনি তো একটা মিটিং করতে পারেন নাই এ পর্যন্ত, পারছেন কি? পারেন নাই। তাহলে আপনি কেন এমন মন্তব্য করবেন? আশা করি যে আমরা এমন মন্তব্য থেকে দূরে থাকব। যারা কাজ করছে তাদেরকে সাধুবাদ জানাবো এবং আমরা কিভাবে সুসংগঠিত হব, ঐক্যবদ্ধ হব সেদিকে চেষ্টা করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বেসরকারি শিক্ষকরা শত চেষ্টা করলেও আমরা একজোটে আসতে পারি না। কেন পারি না? এর ক্ষতের গভীরে যদি যান তাহলে দেখবেন যে নেতৃত্বের খাহেশ আমরা ছাড়তে পারি না। এই জন্য আমরা এক ব্যানারে আসতে পারি না। কেউ আছে ব্যক্তি ক্রেডিট নেওয়ার চিন্তাভাবনা, এই জন্য আমরা এক হতে পারি না। আর এর জন্য কিন্তু আমরা এই বেসরকারি শিক্ষকরা সাফার করছি দীর্ঘদিন যাবৎ। এই জন্য আমাদের উচিত নিজের ব্যক্তি খাহেশ ছেড়ে সকলের স্বার্থ যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা অবশ্যই সফলকাম হব এবং এমনটাই করা উচিত বলে আমি মনে করি। সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, নিজ নিজ বলয় থেকে আপনারা এই দাম্ভিকতা, অহংকার এগুলো ছেড়ে কিভাবে শিক্ষকদের কল্যাণে কাজ করা যায়। যেহেতু আপনি নাম লিখিয়েছেন, শিক্ষক কল্যাণে আপনি জড়িত হয়েছেন, আপনি নাম লিখিয়েছেন, এই জন্য আপনাকে শিক্ষকদের কল্যাণে যা করা উচিত তাই করা দরকার বলে আমি মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যে আমাদের অবস্থান থেকে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি, যা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সরকারের কাছে সুসম্পর্ক বজায় রাখা বা সরকারের বিভিন্ন দফতরে যাওয়া, প্রতিনিয়ত ওনারা যে আমাদেরকে আশার বাণী শোনাচ্ছেন তার যৌক্তিকতা কতটুকু, সত্যতা কতটুকু তা জানা, বা প্রতিনিয়ত সরকারকে একটা চাপের মধ্যে রাখা, এই কাজগুলো কিন্তু আমরা করে যাচ্ছি। এই কাজগুলো করতে যেমন আমার ব্যক্তিগত শ্রম ব্যয় হচ্ছে, পাশাপাশি আমার নিজের পকেটের টাকাও কিন্তু খরচ হচ্ছে। এখানে কিন্তু আপনারা একটি টাকা দিয়ে কোনো শিক্ষককে সহযোগিতা করছেন না। তাহলে আপনি কেন শিক্ষককে হতাশামূলক মন্তব্য করেন? যে জায়গায় আপনি কিছু করতে পারছেন না, আপনি কেন অন্যকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছেন? তার মানে কি আপনি চান যে শিক্ষকদের ভাগ্যের উন্নয়ন না হোক? এই জন্য চিন্তা ভাবনা করে আপনারা মন্তব্য করবেন। যদি ভালো না লাগে আপনি মন্তব্য করবেন না। আপনার মন মতো হবে এমনটা তো আশা করা যায় না, সবার মন জয় করা যাবে এমনটা তো আশা করা যায় না। তাহলে আপনি কেন এই ধরনের নেগেটিভ মন্তব্য করবেন? আশা করি এই ধরনের মন্তব্য থেকে দূরে সরে আসবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সর্বশেষ আপডেটটা আপনাদেরকে একটু জানাতে চাই। আমরা কিন্তু আমাদের বলয় থেকে প্রতিনিয়ত সরকারের প্রত্যেকটা দফতরে যে আমরা চাপ দিচ্ছি, যেমন আমাদের নতুন ডিজি, যাকে নাকি অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়েছে, তো উনি আমাদের পক্ষে কাজ করবেন এমনটাই আমরা প্রত্যাশা করছি বা করি। ইতিমধ্যে উনি ডিবিসি চ্যানেলে তথা আমাদের সাথেও বলেছে যে আপনাদের নিয়ে তো সরকার কাজ করছে, সরকারকে যদি এত চাপ দেন তাহলে কি হবে? এইভাবেও কিন্তু উনি মন্তব্য করেছেন। যেদিন আমরা অবস্থান কর্মসূচি দিয়েছিলাম সেদিন ওই দিনই সন্ধ্যাবেলা যখন আমাদের নেতৃবৃন্দ গিয়ে সাক্ষাৎ করেন, তখন বলল যে আমরা তো রীতিমতো ভয়ে ছিলাম যে আপনারা কি আন্দোলন কি কন্টিনিউ করবেন কি না। কন্টিনিউ করেন নাই, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। সরকারকে এত চাপ দেওয়া যাবে না, সরকারের আর্থিক সক্ষমতার দিকে খেয়াল রাখতে হবে। একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার এসেছে, সরকার অনেক ঋণ পরিশোধ করছে, অনেক প্রতিকূলতার মাঝেও সরকার টিকে আছে। তো তাদেরকে এইভাবে একের পর এক চাপ দিলে হবে না। আপনাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে কাজ হচ্ছে। এটা কিন্তু ডিজি মহোদয়ের নিজের মুখের কথা, যা আমি বললাম আপনাদেরকে। পরবর্তীতে যখন এই কথাগুলো শুনলাম, তাছাড়া মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথেও আমাদের একাধিকবার মিটিং হয়, ওনাকেও যখন আমরা এই বিষয়গুলো তুলে ধরি, উনি বললেন যে জাতীয়করণ তো একটা রাজনৈতিক সিদ্ধান্ত, আমরা কতদিন থাকব বা আমরা পারবো কি না এটা একটা বিষয় আছে। তবে আপনাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বর্ধিতকরণের ব্যাপারে আমি একমত এবং এই ব্যাপারে আমি নির্দেশনা দিয়েছি।
তো এই যে ধরেন মাননীয় শিক্ষা উপদেষ্টার কথা, মাননীয় ডিজি মহোদয়ের কথা, এই কথাগুলো শুনে কিন্তু আমাদের মধ্যে একটা কৌতূহল জেগেছে। প্রতিনিয়ত আপনাদেরকে আমরা এই বিষয়গুলো প্রচার করেছি বা জানিয়েছি। পরবর্তীতে তার সত্যতা কতটুকু, আসলেই কি কাজ হচ্ছে কি না, আমরা কিন্তু তা ফলো আপ করার জন্য বিভিন্ন দপ্তরে গিয়েছি, অর্থ মন্ত্রণালয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে, যে যেখানে পারি আমরা, যার যেখানে লোক আছে তার মাধ্যমে আমরা জানার চেষ্টা করছি। ডিজি মহোদয়ের সাথেও দেখা করেছি। এখন তারা সুর পাল্টে কথা বলে কি জানেন, যে আপনারা উপর মহলে একটু যোগাযোগ করেন। আর্থিক বিষয়গুলোর কথা বললেই বলে যে উপর মহলের সাথে যোগাযোগ করেন। ইতিমধ্যে একটা বিষয় ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে 15 বছর যাবৎ বিভিন্ন শ্রেণী পেশার লোকেরা বিভিন্ন জিনিস থেকে বঞ্চিত থাকার কারণে তারা আমাদের কাছে আসছে, তারা দাবি তুলছে, কেউ আন্দোলন করছে, কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু আমরা অ্যাকশনে যেতে পারছি না। কারণ আমরা যে অবস্থান থেকে এসেছি, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে পুলিশকে ফোর্স করতে পারি না বা বলতে পারি না, আমরা এমনটা করি নাই। তাদেরকে আমরা আশ্বাস দিচ্ছি করব, কিন্তু এত দ্রুত সমাধান করে ফেলবো এমনটাও কিন্তু আমাদের সেই হয়ে উঠছে না, মানে এত দ্রুত আমরা করতে পারছি না। এই কথাটা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন। সম্মানিত স্যার ম্যাডাম, তো আমরা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা চেষ্টা করছি। ইতিমধ্যে আপনাদেরকে এই বিষয়গুলো জানিয়েছি যে আমাদের প্রতিষ্ঠানে IN number, index number, voter ID সব কিছু মাননীয় প্রধান উপদেষ্টার দফতরে কিন্তু আমরা এই বিষয়গুলো জমা দিয়েছি। কেন দিয়েছি? আমরা জানি যে মাননীয় প্রধান উপদেষ্টার কনসার্ন ছাড়া মাননীয় শিক্ষা উপদেষ্টাও কিন্তু ঘোষণা করতে পারবেন না বা দিতে পারবেন না। এটা মন্ত্রী পরিষদ ক্যাবিনেটে আগে সিদ্ধান্ত হবে, তারপর তারা ঘোষণা দিবেন। যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টাই হলো মেন, এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কিভাবে সাক্ষাৎ করা যায় সেই বিষয় নিয়েও কিন্তু আমরা চেষ্টা তদবির করছি বা বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা যাচ্ছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, একান্ত সহকারী সবার সাথে আমরা যোগাযোগ রাখছি। তো এই যে ধরেন স্যার আমরা যে যাচ্ছি আসছি, আমাদেরকে কি আপনারা কোনো একটা টাকা দেন বা পয়সা দেন? আমরা যে সংগঠন করি, আমরা সংগঠনের কর্মীবৃন্দদের কাছ থেকেও কিন্তু আমরা চাঁদা নেই না। আমরা কেন্দ্রীয় কমিটির যারা নেতৃবৃন্দ আছে, শুধুমাত্র তারা তাদের নিজের পকেটের টাকা খরচ করে এই কাজগুলো করি। তো যে বা যারা করছেন তাদেরকে যদি আপনি হুট করে একটা মন্তব্য করেন যে আপনাদের অনেক কিছু দেখেছি, আপনারা কতটুকু পারেন সবই জানি, এই সেই বিভিন্ন ধরনের মন্তব্য আপনারা করেন, এটা মনের ক্ষোভ থেকেই করেন, এটা আমরা বুঝি। আর আপনাদের এই মনের ক্ষোভ লাঘব করার জন্যই তো আমাদের এই চেষ্টা প্রচেষ্টা। এখন এমন কোনো মন্তব্য করবেন না যার দ্বারা নাকি যে নিজের সন্তানের দিকে দেখাশোনা না করে স্বল্প বেতনের খরচ সংসারে ব্যয় না করে আপনার কল্যাণে বা আমার কল্যাণে ব্যয় করে, তাকে কিন্তু নিরুৎসাহিত করবেন না। এটা আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি। আশা করি যারা এখানে আছেন, 112 জনের মতন আছেন, আপনারা প্লিজ লাইভটা শেয়ার করবেন। এটা একটু সতর্কবাণী যে সকল শিক্ষকদেরকে। আর বিশেষ করে এই বিষয়টা দেখছি কি জানেন, যারা নাকি স্বল্প চাকরিতে ঢুকেছে মাত্র, এই বেশি দিন হয় না, সদ্য চাকরিতে ঢুকেছে, তারাই কিন্তু এই মন্তব্যগুলো করে। তারা জানে না আমাদের ত্যাগ, আমাদের স্যাক্রিফাইস যে কত বছর যাবত আমরা লাগাতার চালিয়ে আসছি। বিগত সরকারের আমলে যেখানে নাকি রাজপথে নামাই নিষেধ ছিল, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা তদবির চালিয়েছি, রাজপথে কিন্তু ছিলাম। কেন ছিলাম বলেন তো? আমরা ছিলাম যে অন্ততপক্ষে সরকারকে ফুলিয়ে ফাসলিয়ে হলেও যদি আমরা কিছুটা অর্জন করতে পারি, সেজন্য কিন্তু আমরা চেষ্টা করেছি। সরকার আমাদেরকে প্রতারণা করেছে, এটা আপনারাও জানেন, আমরাও জানি। তো আমাদের সর্বশেষ বিষয়গুলো হলো, শিক্ষকরা দূর দূরান্তে আছে, বদলির বিষয়টা তারা জানতে চায়, বদলি পেতে চায়, এটা আমাদের জানা। তো আমরা কিন্তু আমাদের অবস্থান থেকে বদলির বিষয়ে প্রতিনিয়ত পুশিং দিচ্ছি সরকারকে। তারা এখন আইনগত জটিলতার কথা বলছে। তারা বলছে যে দেখেন, এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত বলেন আর ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্তই বলেন, সকলের নিয়োগদাতা কিন্তু ম্যানেজিং কমিটি। এখন ম্যানেজিং কমিটি যদি তাদের প্রতিষ্ঠানে শিক্ষক শূন্যতা কেন ঘটছে এর বিরুদ্ধে যদি কোনো আইনগত ব্যবস্থা নেয়, যেমন ধরেন একটা প্রতিষ্ঠানে, বাংলাদেশের সব জায়গা তো আর সমান উন্নত না, এটা কিন্তু আমার কথা নয়, আপনাদেরকে যা বলছি এটা সচিবালয়ে বা বিভিন্ন জায়গা থেকে শুনে যে কথাগুলো বলছি তাই আপনাদেরকে হুবহু কপি করছি। তারা বলছে যে দেখেন, একটা অনুন্নত এলাকায় একজন শিক্ষক, ম্যাথের শিক্ষক বা ইংলিশের শিক্ষক এনটিআরসিএ এর সুপারিশ করেছে, তারা ওইখানে গিয়ে যোগদান করেছে। তো ওই প্রতিষ্ঠান থেকে এখন বদলি চালু হলে যদি তারা চলে আসে, একটা প্রতিষ্ঠান থেকে চারজন বা পাঁচজন শিক্ষক যদি চলে আসে, তো শিক্ষক শূন্যতা দেখা দিবে কিনা? তখন আমরা বললাম যে স্যার, পরবর্তীতে সার্কুলার দিলে তো শিক্ষক যাবে। তখন বললো যে যেই শিক্ষক এখানে তার অসুবিধার কারণে চলে আসছে, এখানে আবার নতুন করে যাবে, আপনি এটা কিভাবে আমাকে অ্যাসিওর করেন বা সরকারকে কিভাবে অ্যাসিওর করেন? বিভিন্ন ধরনের যুক্তিতর্ক তারা দেখায়। তারপরেও বলেছি যে স্যার, আমরা সমস্যা থাকবে, এই সমস্যা নিয়ে আমরা আছি। আমরা যে ধরেন একেবারে উত্তপ্ত আগুনে জ্বলছি, এটা তো আপনারা বিশ্বাস করেন। যেহেতু আপনারা ব্রিটিশ শাসিত ম্যানেজিং কমিটি প্রথা সংস্কার করতে পারছেন না, ইতিমধ্যে সরকার একটা সংস্কারের পথে কিন্তু গিয়েছিল, ইউএনও, টিএনও এবং ডিসি মহোদয়ের মাধ্যমে কিন্তু দায়িত্ব দিয়েছিল। একটা বড় রাজনৈতিক দলের শিক্ষক সংগঠনের একজন নেতা গিয়ে বলেছে যে যাদেরকে দিয়েছেন তারা তো বিগত সরকারের দোসর, তারা বিভিন্ন জায়গায় বেতনের সিগনেচার করে না, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে। তো এখন তাদেরকে আপনারা যদি এই পদে বহাল রাখেন, তাহলে শিক্ষকরা বলবে বিগত সরকারই ভালো ছিল।
আপনারা তাদেরকে বাদ দেন, বাদ দিয়ে অ্যাডহক কমিটি গঠন করেন। এখন সরকার, আমরা বুঝতে পারছি যে অন্তর্বর্তীকালীন সরকার বিশেষ করে ওই রাজনৈতিক দলের কথাকে গুরুত্ব দিয়ে থাকে, এই জন্য আবার তারা সেই আগের ফর্মুলায় কিন্তু চলে আসছে। আগের ফর্মুলাটা কি? আগের ফর্মুলা হলো যে অ্যাডহক কমিটি, আবার পরবর্তীতে নির্বাচন করে নিয়মিত কমিটি ইত্যাদি। তো এই নিয়মিত কমিটি বা অ্যাডহক কমিটি যাই বলেন, এর দ্বারা কি শিক্ষকরা এই ম্যানেজিং কমিটির রোষানল থেকে কি মুক্তি পাবে? পাবে না। তো এখনও কিন্তু আমরা একেবারে নিরাশ নই। অন্তর্বর্তীকালীন সরকার, যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের বয়স 4 বছরের কম হবে, তার মানে তারা 3 বছর আছেন। তো 3 বছরে নিশ্চয়ই শিক্ষায় সংস্কার করবেন। এবং মাননীয় প্রধান উপদেষ্টা একথাও বলেছেন যে শিক্ষায় ওনারা সবচেয়ে বেশি সংস্কার করবেন, মানে আমূল পরিবর্তন আনবেন, এই কথা মাননীয় প্রধান উপদেষ্টা নিজে বলেছেন। তো যেহেতু বলেছেন, আমরা আশাহত নই, আমরা এখনও আশাবাদী যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যদি আমরা বসি এবং ওনার যে সহকারীদের সাথে আমাদের একটা যোগসাজশ হচ্ছে, ওনাদের মাধ্যমে আমরা বার্তাগুলো পৌঁছে দিতে পারবো যে ম্যানেজিং কমিটির সুফল কুফল কী। এরপরে এই যে ধরেন অ্যাডহক কমিটি দিয়েছে, অ্যাডহক কমিটির মধ্যে একচ্ছত্র আধিপত্য দেওয়া হয়েছে প্রতিষ্ঠান প্রধানকে। এখন প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে জিজ্ঞেস করারও প্রয়োজন করে না কাকে টিআর বানাবে, কাকে উনি সভাপতি বানাবে, কাকে করলে ভালো হবে, এই বিষয়টা কিন্তু প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে ওনারা আলোচনা করছেন না। তার মানে ওনাদের সুবিধা মতো সেই আগের ফর্মুলাতে চলে যাচ্ছেন। এই আগের ফর্মুলাতে চলার কারণে কিন্তু ওনারা অপদস্থ হয়েছেন, বিভিন্ন জায়গায় পদত্যাগের শিকার হয়েছেন, লাঞ্ছনার শিকার হয়েছেন। তার প্রতিবাদ কিন্তু আমরাই করেছি। আমরা যে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলেছি যে মাননীয় উপদেষ্টা, তড়িৎ গতিতে এটা বন্ধ করতে হবে। আমরা কিন্তু ওনাদের পক্ষে গিয়েছি, কারণ ওনারা আমাদের অভিভাবক। আমরা ওনাদের দুঃখটা যত সহসায় বুঝি, ওনারা কিন্তু আমাদের দুঃখটা বুঝেন না। আর যদি বুঝতেন তাহলে ওনারা কিন্তু প্রধান শিক্ষক পরিষদ গঠন করতেন না। একটা পরিবারে একজন সদস্য তার ব্যক্তি স্বার্থের জন্য আলাদা সংগঠন করবেন, এটা ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে এটা হতে পারে না, এটা কখনোই শিক্ষকদের কল্যাণে যায় না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে লাইভটা অনেকক্ষণ থাকবো, মনের ক্ষোভগুলো বলবো, আপনারা যদি থাকেন পাশে। তো যাই হোক, এখানে বিষয়টা হলো যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা এখনও একবারে নিরাশ হই নাই যে উনি আমাদেরকে কিছু করবেন না। তারপর সমন্বয়কারীদের সাথেও আমাদের সম্পর্ক আছে, তাদেরকেও বলছি, তারা আমাদের কাছে সময় চাচ্ছেন যে আমাদের এই আর্থিক বিষয়গুলোর ব্যাপারেও সময় চাচ্ছেন, পাশাপাশি শিক্ষা সংস্কারের ব্যাপারেও কিন্তু তারা সময় চাচ্ছে। ইতিমধ্যে সমন্বয়করাও কিন্তু শিক্ষা সংস্কারের ব্যাপারে কিন্তু একটা ইতিমধ্যে তারা সমাবেশ করেছে। তো মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয়গুলো নিশ্চয়ই উনি দেখেন বা জানেন।
একজন কমেন্টস করেছে, একটু পড়াটা শুনি। রেজা স্যার বলছেন যে শ্রদ্ধা রেখে বলছি, মনে কষ্ট নেবেন না স্যার, আসলে পরিস্থিতিটা ভিন্ন, একদিন এতদিন না খেয়ে এক প্রকার, এখন হুট করে সুযোগ পেলে সবাই তো একটু বলবে, অন্যভাবে নেবেন না, চেষ্টা করে যান, আপনাদের সাথে আছি। বাগেরহাট সদরে একটা কমিটি করা। ধন্যবাদ স্যার। আসলে আপনাদের কথাগুলো যে আমরা বুঝি না তা না স্যার, আপনাদের কথাগুলো বা আপনাদের কষ্টগুলো আমরা হৃদয়ে লালন করি বলেই তো আমরা এই পরিশ্রমগুলো করছি। ধরেন একজন শিক্ষক ময়মনসিংহ থেকে, যাকে নাকি আমাদের কমিটির আহ্বায়ক করা হয়েছে, তুফাইল সরকার, সে ময়মনসিংহ এলাকা থেকে ঢাকায় আসে, তার গাড়ি ভাড়া লাগে না, তারপর তার কি স্ত্রী সন্তান নাই, তারপর তার প্রতিষ্ঠান থেকে কি তার ছুটি নিতে হয় না, নাকি সে অনায়াসেই চলে আসে? এই যে স্যাক্রিফাইস, এগুলো কার জন্য করছে? আপনার জন্য করছে, আমার জন্য করছে, আমাদের জন্য করছে। তাহলে আমরা কেন তাদেরকে নিরুৎসাহিত করব? আপনারা পরামর্শ করবেন, যদি মনের খুব থাকে মেসেঞ্জারে যেয়ে বলবেন যে স্যার এইভাবে আর কূটনৈতিক তৎপরতা না চালিয়ে বিকল্প কিছু করা যায় কিনা, মেসেঞ্জারে যেহেতু বলতে পারেন, পাবলিকলি এইভাবে নিরুৎসাহিতমূলক মন্তব্য করবেন না, এটাই আপনাদের কাছে চাওয়া। এবার আসেন যে কথাটা বলতেছিলাম যে মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা একেবারে নিরাশ নই, আমরা আশাবাদী যে খুব দ্রুত মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে পারবো এবং বসতে পারবো, আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো ডাইরেক্ট ওনাকে জানাতে পারবো। ইনডাইরেক্টলি কিন্তু আমরা জানিয়েছি, ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিন্তু আমাদের বিষয়ে মুখ খুলেছেন। তো একান্ত সহকারী বা বিশেষ সহকারী যারা আছেন বা প্রেস সচিব যারা আছেন, সবাইকে আমরা বিষয়গুলো জানিয়েছি বা জানাবো, এই তৎপরতা চলতে থাকবে। পাশাপাশি 25 জানুয়ারি থেকে যে আমরা লাগাতার কর্মসূচি দিয়েছি, সেই জন্য আপনারা নিজে দায়িত্ব নেবেন। আপনি যদি বলেন যে স্যার আমার প্রতিষ্ঠান প্রধানরে চিঠি দেন, আপনি তো আপনার এলাকা থেকে আপনি অন্য প্রতিষ্ঠান প্রধানকে তো বলতে পারেন বা এই দায়িত্বটা ভাগ করে নিতে পারেন, তাহলে কাজটা সহজ হয়। যেহেতু আপনাদেরকে খোলামেলা বললাম যে আমরা কারো কাছ থেকে কোনো ফান্ডিং করি না, আমাদের নিজের পকেটের টাকা দিয়ে আমরা এই কর্মসূচিগুলো চালাই। আমরা যে কতটুকু স্যাক্রিফাইস করি এটা আপনারা যদি আমাদের সাথে যুক্ত হন তখন বুঝবেন। অনেকেই আমাদের কর্মতৎপরতা দেখে উজ্জীবিত হয়ে আমাদের সংগঠনে যোগদান করে, কিন্তু পরবর্তীতে যখন দেখা যায় যে শ্রম ব্যয় করতে হয়, অর্থ ব্যয় করতে হয়, তখন তারা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তার মানে তার এই স্বল্প বেতন থেকে তারা তা করতে পারছে না। তো সম্মানিত স্যার ম্যাডাম, বদলির ব্যাপারে কথা বললে বলে যে আমাদেরকে একটু সময় দেন, কিন্তু আমরা প্রতিনিয়ত চাপ দিচ্ছি, অন্তত পক্ষে স্বল্প পরিসরে হলেও, পাইলটিং আকারে হলেও যেন এই ডিসেম্বরের মধ্যেই যেন অন্ততপক্ষে পাইলটিং আকারে বদলিটা চালু করা হয়। তারা বলছে যে হ্যাঁ, আমরা যতটুকু পারি চেষ্টা করব।
তো এখানে আর বদলি হবে ইনশাল্লাহ, এতটুকু একেবারে খুব গোড়া থেকেই জানি বদলি হবে। কাদেরকে দিয়ে হবে, কখন শুরু করবে এটা সুস্পষ্ট করে বলে না, তবে বদলি হবে এটা আমরা বুঝতে পেরেছি, হবে ইনশাল্লাহ। আর আর্থিক বিষয়গুলোর মধ্যে ন্যূনতম এক দুইটা বিষয়ে যেন আমরা সমাধান করতে পারি, সেই জন্য আমাদের কর্মযোগ্য বা কর্মতৎপরতা অব্যাহত আছে। আর বিশেষ করে যারা নাকি আমাদের বিরোধিতা করছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তাদের অবদান শিক্ষকদের ক্ষেত্রে অতুলনীয়। এই যে 25% উৎসব ভাতা, এটা কিন্তু তাদেরই অর্জন। তো তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলি, আপনারা যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে যে 4 বছরের কম হবে, তার মানে 3 বছর প্লাস ওনারা থাকবেন। তারপর তফসিল ঘোষণা হবে, নির্বাচনের পরিবেশ হবে, নির্বাচিত হবেন আপনারা, সংসদে যাবেন, শপথ গ্রহণ করবেন, বাজেট হবে, তারপর তো আপনারা শিক্ষকদের কল্যাণে কিছু করবেন। তার মানে এই 4 বছর বা তার অধিক সময় কি আমরা না খেয়ে থাকবো? আমাদের বাড়ি ভাড়া কি 1000 টাকাই চলবে? আমাদের উৎসব ভাতা কি শিখিয়েই চলবে? যদি আপনারা তা মনে না করেন তাহলে প্লিজ আপনারা বিরোধিতা করবেন না। আপনারা কর্মসূচি দেন, আমরা আপনাদের পাশে থাকব। আমরা তো আপনাদের কর্মসূচিতে বাধা দেই নেই। আপনারা যে 5 তারিখে কর্মসূচি দিলেন, 5 তারিখে কর্মসূচি দিয়ে শিক্ষকদেরকে হতাশ করেছেন। আমাদের জননেতা ফখরুল ইসলাম আলমগীর স্যার যে কথা বলেছে, এতে তো শিক্ষকরা হতাশ হয়েছে। আপনারা বরঞ্চ কৌশল পরিবর্তন করে আপনারা কর্মসূচি দেন, আপনারা অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কিছু আদায় করেন, যার দ্বারা নাকি শিক্ষকরা ভালো থাকে। এটা তো আমাদের চাওয়া। তো আপনারা, আমরা দিলে যদি আপনাদের সমস্যা হয়, আপনারা দেন, আপনাদের পাশে আমরা থাকি। তাও করবেন না। আমরা করলে আপনারা বিরোধিতা করবেন, আপনারা ভিডিও ক্লিপ দিবেন। বিভিন্ন জেলা উপজেলা এখন নতুন করে আপনাদের সাথে হেডমাস্টাররা যোগদান করেছে। আমরা তো জানি যে প্রতিষ্ঠান প্রধানদের চরিত্র কি। শ্রদ্ধা রেখেই বলি কথাটা, আমি একটু রাগের সুরেই কথাটা বলে ফেলেছি। কয়দিন আগে দেখলাম স্বাধীনতা শিক্ষক পরিষদে ছিল সকল প্রতিষ্ঠান প্রধান, এখন কিন্তু স্বাধীনতা শিক্ষক পরিষদে নাই, এখন কিন্তু শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নাম লিখিয়েছে। এটাই স্বাভাবিক, সরকার পরিবর্তন হলে সবাই সলম পাল্টা। আমরা কিন্তু এই ধরনের সলম পাল্টানোতে বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি শিক্ষকদের স্বার্থ যেখানে জড়িত সেখানেই আমরা আছি। আপনারা শিক্ষকদের কল্যাণে অনেক কিছু করেছেন, যেমন অকপটে স্বীকার করি এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আদায় করা সম্ভব, আপনারা চাইলে, আমরা চাইলে, তা করছেন না, তাও কিন্তু সমালোচনা করছি। বিশেষ করে শিক্ষক কর্মচারী ঐক্যজোটে যারা আছেন, শেয়ার করে নিয়ে শোনাবেন যে এই কথাটা আমি বলেছি। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কি আমরা উৎসব ভাতা শতভাগ এটা কি আমরা পাইতে পারি না? আমাদের এই 21-22 বছরের যাতনা কি আমরা পরিত্রাণ পেতে পারি না? এখন আপনারা বলছেন যে না, সব ওই সরকারই এসে দিবে, বিএনপি সরকার এসে দিবে। আমরা চাই যে তারা আসুক ক্ষমতায়, এসে আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাক, এটা আমরাও চাই। কিন্তু আসতে তো অন্ততপক্ষে কয়েক বছর লাগবে। সেই বছরটা পর্যন্ত কি আমরা এভাবে চলবো?
অন্তর্বর্তীকালীন সরকার যদি আমাদেরকে কিছু দেয়, জাতীয়করণের রাস্তা সুগম হয়। আপনারা বলছেন যে আপনারা এসেই, যেহেতু মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছেন যে শিক্ষকদের চাকরি জাতীয়করণ করবেন, তো এই জাতীয়করণ করবেন, জাতীয়করণের আগে তো অনেকগুলো রাস্তা আছে, প্রসিডিউর আছে, যেমন ম্যানেজিং কমিটি প্রথা সংস্কার, তারপর শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, এই বিষয়গুলো। তো এখানে প্রতিষ্ঠানের আয়গুলো সরকারি কোষাগারে নিলে সরকারের তেমন কোনো ব্যাগ পেতে হয় না। এই বিষয়টা সবাই যদি আমরা ফোকাস করি, তাহলে সরকার কেন আমলে নেবে না? আশা করি যে আপনারা নিজের ক্রেডিট না নিয়ে শিক্ষকদের কল্যাণে যদি আপনারা কাজ করেন, অন্তত পক্ষে আমাদেরকে সহযোগিতা করবেন, অথবা আমাদের সহযোগিতা করা দরকার নাই, আপনারা বিরোধিতা করেন না প্লিজ। এটাই হলো আপনাদের কাছে চাওয়া। সম্মানিত স্যার ম্যাডাম, লাইভটা অনেক দীর্ঘায়িত হচ্ছে, আমি অনেক দীর্ঘায়িত করতে চাচ্ছি না, মনের কষ্টগুলো বললাম। বিশেষ করে নতুন শিক্ষক ভাই বোনেরা যারা আছেন, আপনারা বদলি পাচ্ছেন না, আপনারা অনেক কষ্টে আছেন, এই বিষয়গুলো আমরা জানি। বাংলাদেশে আমরাই একটা সংগঠন যারা নাকি কোনো শিক্ষক নির্যাতিত হলে তার কাছে গিয়ে আমরা প্রতিবাদ জানাই, আমরা আদালতের দ্বারস্থ হই এবং থানায় গিয়ে মামলা করি। সেই যে যত বড় নেতাই হোক, আওয়ামী লীগ সরকারের আমলে এমপি ভুল করেছে, মন্ত্রী, সাবেক মন্ত্রী ভুল করেছে, তারপর জাতীয় পার্টির নেতা ভুল করেছে, আমরা কিন্তু কাউকে ছাড় দেই নেই, সবার বিরুদ্ধে কথা বলেছি। ওইখানে গিয়ে আদালতে মামলা করার চেষ্টা করেছি, মামলা করেছি এবং দ্রুত বসিয়ে সমাধানও করেছি। কই, বাংলাদেশে তো শত শত সংগঠন আছে, অনেক বড় বড় সংগঠন আছে, তাদেরকে তো দেখি না। তারা শুধুমাত্র একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে থেমে যায়, তারা তো সেই দায়িত্ব নেয় না। তো এত কাজ করার পরেও যদি আমরা আপনাদের মন জয় করতে না পারি, এর চেয়ে দুঃখের আর কিছু থাকে না। তো চিন্তা করছি যে আমারও তো বয়স হচ্ছে, প্রশাসনিক পদে যাওয়ার বয়স হচ্ছে, আর আপনারা জানেন যে প্রশাসনিক পদে গেলে আর শিক্ষকদের কল্যাণে কাজ করা যায় না। যদি এমনটা নিরুৎসাহিত করেন, হয়তোবা সেদিকেই চলে যাব। কারণ এত কিছু উজাড় করে দেওয়ার পরে তারপরেও যদি আপনাদের সমালোচনার সম্মুখীন হতে হয়, তাহলে থেমে যাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। চিন্তা করে দেখেন যে কয়টা সংগঠন, বড় সংগঠন, যাকে আপনারা বলার সাথে সাথেই নামটা উচ্চারণ করেন, তাদেরকে দেখেছেন কোনো সরকারের অধিদপ্তরে যেতে, কোথাও গিয়ে বদলির কথা বলতে, কোথাও যে বাড়ি ভাড়া উৎসব ভাতার কথা বলতে? বলে নাই কিন্তু। যাই হোক, আমরা সমালোচনা করব, গঠনমূলক সমালোচনা করব, প্রতিযোগিতা করব, কার চেয়ে কত ভালো করতে পারি, পজিটিভ চিন্তাভাবনা করব, নেগেটিভ চিন্তাভাবনা নয়। আমরা কারো বিরোধিতা করছি না, কাউকে আমরা বিষুদ্গারও করছি না, সকলকে আমরা বুকে জড়াতে চাই। কিন্তু আপনি যদি বুক থেকে ফসকে যান বা আপনি যদি আপনার ওজন রক্ষার্থে যদি আমাদের সাথে না আসেন, শিক্ষকরা কোনো একদিন ঠিকই বেছে নেবে। তবে এবার কর্মসূচি হবে লাগাতার।
লাগাতার কর্মসূচিতে লক্ষাধিক শিক্ষক উপস্থিতি হলে তখন সেখান থেকেই ঘোষণা দেওয়া হবে কর্মবিরতির, অর্থাৎ তালা ঝোলানোর। আশা করি এমনটা করতে হবে না, কারণ আমরা টেবিল টকের মাধ্যমে হয়তোবা সরকারের কাছ থেকে কিছু একটা সুসংবাদ পাবো, অনার্থিক অনেকগুলো বিষয়ে সুসংবাদ পাবো। এর মধ্যে বদলি থাকবে, শিক্ষকদের পদে পদে যে বৈষম্য আছে তা দূরীকরণ থাকবে এবং আর্থিক বিষয়ে যে তিনটা মেজর বিষয় আছে এর মধ্যে একটা সমাধান থাকতে পারে। আর যদি না থাকে তাহলে কর্মসূচিতে যাচ্ছি, এর মধ্যে বিন্দুমাত্র ভুল হবে না, এটা আপনারা জানেন। সম্মানিত দর্শক শ্রোতা, সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, সবার প্রতি বিরাগ বা রাগ যাই বলেন সব কিছু দূর করে আপনাদেরকে পাশে চাই, এতটুকু কথা বলে আজকের মতন শেষ করছি। ভালো থাকবেন আর লাইভটুকু শেয়ার করবেন। এই যে ধরেন প্রতিনিয়ত শিক্ষকদের সাথে কাজ করি, এতদিনে কিন্তু টিকটক করলে কিন্তু আমার ফলোয়ার হতো নিশ্চয়ই 1 লক্ষ বা 1.5 লক্ষ। শিক্ষকদের কল্যাণে কথা বলি, একটা লাইক করে না, একটা কমেন্টস করে না, ফলো করে না, অথচ ভিডিও ভিউ হয় দেখা যায় যে 30-35 হাজার, ফলোয়ার আছে মাত্র 15,000। কেন আমরা এই ধরনের দন্যতা থাকি কেন? আপনার সহযোগিতায় যদি আমি এগিয়ে যেতে পারি, আপনার কেন গা জ্বলবে? আমি এই প্রশ্নটা করতে চাই। আমার সহযোগিতায় যদি আপনি এগিয়ে যেতে পারেন, আমি আপনাকে সহযোগিতা করব। যাই হোক, আমরা শিক্ষকদেরকে তো আর নতুন করে কোনো জ্ঞান দেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ আমরা সবাই শিক্ষক। তো আশা করি যে সবাইকে পাশে পাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই আছেন যে আমাদেরকে সঙ্গ দেন, পাশে থাকেন, প্রতিনিয়ত আপনারা মতামত দেন, আপনাদের মতামতকে শ্রদ্ধা জানাই। আর আপনাদেরকে পাশে পাই বলেই, আপনাদের উৎসাহ পাই বলেই আরও কাজের গতি বাড়ে। যারা কাজ করে সবাইকে উৎসাহ দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।